সারা দেশ জুড়ে পালিত বন্দে মাতরমের গৌরবময় দেড়শোতম বর্ষপূর্তি। এই উদযাপনের অংশ হিসেবে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটেও দেখা গেল দেশাত্মবোধক অনুষ্ঠানের ছবি। ভারতীয় জনতা পার্টির পূর্ব পাঁশকুড়া মণ্ডল চারের উদ্যোগে কোলাঘাট বিবেকানন্দ মূর্তির পাদদেশে এই বিশেষ অনুষ্ঠানটি আয়োজন করা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এই অমর গানের দেড়শো বছর পূর্তি উপলক্ষে এক বিশেষ কর্মসূচির মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। বিকেল ঠিক পাঁচটায় সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে এখানে উপস্থিত সকলে সমবেত কণ্ঠে বন্দে মাতরম গানটি গেয়ে ওঠেন। এই সমবেত সঙ্গীত দেশপ্রেমের এক ঐক্যবদ্ধ বার্তা ছড়িয়ে দেয়। এই কর্মসূচির মাধ্যমে বিজেপির স্থানীয় নেতৃত্ব ও কর্মী সমর্থকের দেশের স্বাধীনতা সংগ্রাম এবং জাতীয়তাবাদের ক্ষেত্রে এই গানের অপরিসীম গুরুত্বকে তুলে ধরেন। বঙ্কিমচন্দ্রের এই কালজয়ী সৃষ্টিকে সম্মান জানিয়ে তাদের এই উদযাপন বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news বাংলা।